আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গরমে তৃপ্তি করে খাওয়ার মতো বিলম্ব দিয়ে মসুরের ডালের একটা রেসিপি। মসুরের ডালের এই রেসিপিটা কিন্তু গরমকালে খেতে অনেক বেশি ভালো লাগে। তো চলুন আমি বিলম্ব দিয়ে পাতলা মসুরের ডালের রেসিপিটা শেয়ার করি। প্রথমে এখানে এক কাপ পরিমাণ ডাল আমি ধুয়ে নিয়েছি, আর ডালটাকে ধুয়ে দশ মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এতে করে ডালটা দ্রুত সিদ্ধ হয়ে যাবে। এখন এক কাপ ডালে তিন কাপ পানি দিয়ে আমি দুইটা পেঁয়াজ কুচি, একটা কাঁচামরিচ ফালি, স্বাদ মতো লবণ দিয়ে এখন আমি একটা ঢাকনা দিয়ে সিদ্ধ হওয়ার জন্য রেখে দিব। প্রথমে চুলা রাসটা হাই হিটে করে দিব, যখন বলক চলে আসবে তারপর আমি একটু কমিয়ে দিব চুলাটাকে, এতে করে ডালটা সিদ্ধ হবে আর পানিটা একেবারেই শুকাবে না। ঢাকনা দিয়ে দেওয়াতে ডালটা কিন্তু দ্রুত সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ যদি আমি আগে দিয়ে নিতাম সেক্ষেত্রে কিন্তু ডালটা সিদ্ধ হতে একটু সময় লাগতো, তো এর জন্য আমি হলুদটা ডাল সিদ্ধ হওয়ার পরেই দিয়ে নিচ্ছি। এখন একটা ডাল ঘুটনির সাহায্যে ডালটাকে আমি গুটে নিচ্ছি। তো ডালের মধ্যে যেরকম মশলাপাতি বা পানির যে পরিমাণটা আছে, যে যতটুকু পরিমাণ ডাল রান্না করবেন না সেই মাপেই পানি বা মশলাটা দিয়ে নেবেন। অনেকে আছেন খুব বেশি পাতলা ডাল খেতে পছন্দ করেন বা অনেকেই একটু কম পাতলা খেতে পছন্দ করেন, সেক্ষেত্রে যার যার পরিমাণের উপর পানিটা দিয়ে নিলেই হয়। ডালটা ঘুটে আমি পরিমাণ মতো আরও পানি দিয়ে নিয়েছি আর একটু পাতলা করার জন্য। তারপরে এই পর্যায়ে এসে আমি আরও দুই মিনিটের মতো এই পানিটাকে ফুটিয়ে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি বিলম্ব। অনেকে বিলম্বটা চেনে না, আমি আস্ত বিলম্বটা একটু দেখিয়ে নিচ্ছি। তো বিলম্বটাকে আমি দুই ভাগ করে দিয়ে দিব। তো টকটা যে যতটুকু পছন্দ করেন সেই মাপেই দিয়ে নেবেন। বিলম্ব সিদ্ধ হতে সময় লাগে না, আমি বিলম্বটা দিয়ে সাথে সাথে বাগার দিয়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু আমি এই ডালের কড়াইটা আমি অন্য পাশে আরেকটা চুলার মধ্যে রেখে দিয়েছি। আর বাগারের জন্য চুলায় কড়াই বসিয়ে তারপরে পরিমাণ মতো তেল দিয়ে একটা মিডিয়াম সাইজের রসুন কুচি আর একটা পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব হচ্ছে হাফ চা চামচ পরিমাণ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা মসুরের ডালের মধ্যে দিলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বের হয়, এটা কিন্তু খেতেও ভালো লাগে। আমি এখন বাগারটা দিয়ে দিচ্ছি ডালের মধ্যে দিয়ে, তারপরে কিছুক্ষণ নেড়ে চেড়ে কিছু ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিব।
যারা বিলম্ব খেতে পছন্দ করেন তারা তো জানেন বিলম্ব দিয়ে ডালটা খেতে কতটা ভালো লাগে। তো যারা জীবনে কখনোই খাননি তারা একবার হলেও ট্রাই করবেন। এই গরমকালে কিন্তু বিলম্বর এই ডালটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো নামিয়ে সার্ভ করে নিয়েছি। আজকের মতো বিদায় নিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।